প্যারিসে যে অলিম্পিক গেমস শুরু হতে যাচ্ছে, সেই অলিম্পিক গেমসের ঠিক তিন দিন আগে দেখতে পাচ্ছেন এখানে উদ্বোধন করা হয়েছে place du Professeur Muhammad Yunus. এটি প্যারিস আঠারোতম ডিস্ট্রিক্টের porte de la chapelle এলাকায় মেট্রো থেকে একেবারেই কাছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নামের সাথে এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশের নামটিও লেখা রয়েছে। এখানে বাংলাদেশের অর্থনীতিবিদ, শান্তিতে নোবেল পদক বিজয়ী কথাটি লেখা রয়েছে। প্যারিসের বিভিন্ন স্থান, রোড বা স্থাপনাগুলোর নাম সাধারণত করা হয়ে থাকে কবি, সাহিত্যিক এবং বিশিষ্ট ব্যক্তিবর্গদের নামে, বিশ্বযুদ্ধের ঘটনাবহুল তারিখ বা শহীদদের নামানুসারে। তবে এসব নামকরণ করা হয় সাধারণত সেসব ব্যক্তিদের মৃত্যুর পরে। এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ভাগ্যবান ব্যক্তি যে তিনি জীবিতকালে ওনার নামে একটি স্থায়ী চত্বরের উদ্বোধন করে যেতে পারলেন। ফ্রান্সে এটি প্রথম কোনো বাংলাদেশির নামে স্থাপনা বা একটি চত্বর। ডক্টর ইউনূসের নামে এই চত্বরটি উদ্বোধন হওয়ায় প্যারিসের বিশিষ্ট ব্যক্তিরা প্যারিসের মেয়র আন হিদালগোকে ধন্যবাদ জানিয়েছেন। যেহেতু ডক্টর ইউনূস এই অলিম্পিক গেমসের পিছনে নিবিড়ভাবে কাজ করেছেন বেশ কয়েক বছর ধরেই। এছাড়া ডক্টর ইউনূসের দর্শনের ভিত্তিতে তৈরি হয় প্যারিসের অলিম্পিক ভিলেজ। প্যারিস অলিম্পিক গেমসের সাথে সামাজিক ব্যবসার একটি সম্পর্কও রয়েছে। এর আগে দুই হাজার সতেরো সালে প্যারিসে অনুষ্ঠিত সোশ্যাল বিজনেস সামিট অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফ্রান্সের অনারারি সিটিজেনশিপ দেওয়া হয় এবং সে সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্যারিসের স্তালিনগ্রাদ এলাকায় একটি অফিসও দেওয়া হয়।
Mayor of Paris Anne Hidalgo, তিনি আমাকে সম্মানজনক নাগরিকত্ব দিলেন।
Porte de la chapelle এই এলাকাটি একটি অভিবাসী অধ্যুষিত এলাকা এবং এখানে আশেপাশের এলাকাগুলোতে প্রচুর বাংলাদেশিরাও বসবাস করেন। এই ধরনের একটি স্থাপনা বা চত্বর হওয়াতে ফ্রান্সে বসবাসরত বাংলাদেশিরা অনেক খুশি।
আমরা এই এলাকায় থাকি এবং আমাদের বাসার সামনে এইটা।
ডক্টর ইউনূস হচ্ছে এমন একজন ব্যক্তিত্ব যেটা সারা বাঙালি, সারা বিশ্ব তাকে চিনে। তো আমাদের জন্য এটা খুবই গর্বের বিষয়।
তো আমাদের এলাকায় একটা স্থাপনা হয়েছে ডক্টর ইউনূসের নামে, এজন্য আমি আমরা অনেকে গর্ববোধ করি বাংলাদেশি হিসেবে।
আমরা যারা ফ্রান্সে বসবাস করি তারা জানি যে প্যারিসে বাংলাদেশি কোনো বিশিষ্ট ব্যক্তিবর্গ বা বাংলাদেশের কোনো কিছু স্থাপনা করতে গেলে অনেক জটিলতা রয়েছে। এটি আসলে সহজ কোনো বিষয় না।